Welcome to smart study. আজকে আবারও তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো এই ভিডিওটা আমি করছি তোমাদের অ্যান্সার কি চ্যালেঞ্জের জন্য, সেটা হচ্ছে শুধু জিওগ্রাফি সাবজেক্টের জন্য, জিওগ্রাফির উপর করছি। তো তোমরা আমাকে অনেকেই বলছো দাদা এই কোশ্চেনগুলো কী করব, কোনটা চ্যালেঞ্জ করব না করব, তোমাদের ডাউট হচ্ছে। তো ঠিক আছে, সেটার উপর ভেবেই আমি একটা কোশ্চেন তোমাদের জন্য এই ভিডিওটা করছি। তো এখানে দেখো কোশ্চেন দেখে নাও, এখানে হয়তো কোন সেট, এটা সেট বি, সেট বি এর যাই হোক এক নম্বর কোশ্চেন দেখো, ভারত সোভিয়েত বিজ্ঞানীদের যৌথ প্রচেষ্টায় মোনেক্স সঞ্চালিত হয় কোন সালে? এটা 100% 1973-তে সঞ্চালিত হয়, কিন্তু পরবর্তীতে ইউএসএ, ফ্রান্স, ইন্ডিয়া, ইউএসএসআর মিলে 1978-79 সালে আবার মোনেক্স হয়। তো যেহেতু এখানে 1973 নেই, সেহেতু প্রেফারেন্স হিসাবে সেকেন্ড প্রেফারেন্সে 1979টা ভুল না, কিন্তু তবুও আমি বলবো যে তোমরা এই কোশ্চেনটা চাইলে চ্যালেঞ্জ করতে পারো। দেখো যখন তোমরা বেশি জন চ্যালেঞ্জ করবে তখন কি হবে, বোর্ড এটা একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হবে যে না এটা দেখতে হবে, জোর দিবে। যদি কম লোক এটাকে চ্যালেঞ্জ করে তাহলে বোর্ড এতটা গুরুত্ব দিচ্ছে না। যেহেতু এটা উত্তর 1973, সেহেতু তোমরা এটা করতে পারো, অসুবিধা নেই, এই কোশ্চেনটা করো এক নম্বরে। আর হচ্ছে এখানে লিখে নিয়েছি আমি, এই যে বহিঃপ্রব্রজন হলে উৎস অঞ্চলে নিম্নলিখিত প্রভাব দেখা যায় না। কমিশন অ্যান্সার নিয়েছে তীব্র বেকার সমস্যা দেখা যায়, এটা হচ্ছে বলেছে, এটা সি অ্যান্সার নিয়েছে। যাই হোক এটাও অ্যান্সার ঠিক, ডি অ্যান্সারটাও ঠিক, উৎসস্থলে অর্থনৈতিক উন্নতি ঘটে, এটাও দেখা যায় না, তীব্র বেকার সমস্যাও দেখা যায় না, দুটোই ঠিক। তো তোমরা এটা কনফার্ম এটা করে নাও, এটা দুটোই অ্যান্সার হয়, তোমরা এটা করে নিতে পারো। আর সঙ্গে তোমাদের প্রুফ রাখবে যে এই জায়গা থেকে হচ্ছে, তোমরা এই প্রুফটা রেখে দিবে, এটাকে কনফার্ম করে নাও, এই কোশ্চেনটা করে নিও চ্যালেঞ্জ। তারপরে হচ্ছে 47 রেখে রেখেছি, 47 কোথায় গেল? 47 দেখো পৃথিবীর ভূত্বক কোন অংশের ঘনত্ব সর্বাধিক? দেখো ভূত্বক এখানে বলেই দিয়েছে পৃথিবীর ভূত্বক, তো নিশ্চয়ই কোশ্চেনের অ্যান্সার এটা সবাই জানো, বোর্ড নিয়েছে এটা কেন্দ্রমণ্ডল। তো এখানে মহাসাগরীয় ভূত্বক অ্যান্সার হওয়ার কথা, তো এটা নিয়েছে, তোমরা এটা কনফার্ম নিশ্চিন্তে এটা করে দাও। এটা তোমাদের বোর্ড নাম্বার দিতে বাধ্য, কারণ এখানে বলা হয়েছে যদি এখানেও বাংলা আমি মানলাম ভূত্বক বলতে বোর্ড হয়তো অন্য কিছু বলেছে, পুরো পৃথিবীকেই বলেছে বুঝতে পারে, সেটা তাদের ব্যাপার। কিন্তু যখন ইংলিশ টার্মটা তুমি কনফার্ম হয়েছে আর্থ ক্রাস্ট, তখন তো আর্থ ক্রাস্ট বলতে পুরো পৃথিবীকে বোঝাচ্ছে না, বা পৃথিবী থেকে পুরো কেন্দ্রমণ্ডল পর্যন্ত বোঝাচ্ছে না, শুধু এখানে আর্থ ক্রাস্ট বলতে কিন্তু মহাদেশীয় আর মহাসাগরীয় এই দুটোই বোঝায়।
আর্থ ক্রাস্ট বলতে এই দুটোইকেই বোঝানো হয়েছে, কন্টিনেন্টাল ক্রাস্ট আর ওশেন ক্রাস্ট, এর বাইরে যায় না। কিন্তু এইটা কী করে বোর্ড নিয়েছে সেটা বোর্ডের ব্যাপার। বাংলাটার হয়তো কোনো ক্ষেত্রে বাংলা টার্ম ইংলিশ টার্মের অনেকটা পার্থক্য হয়, সেটা আমি যাচ্ছি না ওই প্রসঙ্গে, বিতর্কিত ব্যাপার। তো ব্যাপার হচ্ছে তোমরা এটা করে দাও, এটা অ্যান্সার হবেই, তো এটা করে দাও। আর হচ্ছে কত নম্বর কোশ্চেন লিখে রেখেছি, সমস্যা হচ্ছে 51-এ কি 51-এ এটা বলেছে বেশিরভাগ এখানে চান্স হচ্ছে পোর্টল্যান্ড, তো এটা ঠিকই আছে, অসুবিধা নেই, তোমরা চাইলে এটা করে দিতে পারো। দেখো এটা আমি বলছি না নিউ বোর্ড হবে না, একবারে বলে দিচ্ছি না, কিন্তু তোমরা যদি এটা বেশি ছেলেমেয়ে যদি তোমরা এটা চ্যালেঞ্জ করো তাহলেই বোর্ড বিবেচনা করবে। যদি এটা কম ছেলেমেয়ে চ্যালেঞ্জ করো তাহলে হয়তো অতটা গুরুত্ব দিয়ে দেখবে না, কারণ এই দেখো এটা একটু কম চান্স, তো এই জন্য এটা বেশি বেশি করো তোমরা। আমি বলবো না, যেহেতু দেখো এখানে চাকরির পরীক্ষায় তো একটা নাম্বারে অনেকটা ভেরি করছে, তোমরা এটাও করে দাও। সবাই মিলে যখন করবে না তখন বোর্ড একটা বিচার বিবেচনা করবে, দেখবে, ওরা দেখতে বাধ্য, তো তোমরা এটাও করে দাও। যেটা যেটা কনফার্ম বলছি করে দাও, সেটা মিস করো না, সেটা করে দিও। আর হচ্ছে তাপবিদ্যুৎ, পরের কোশ্চেন দেখো, তাপবিদ্যুৎ উৎপাদন জলবিদ্যুৎ উৎপাদনের চেয়ে বেশি উপস্থাপনযোগ্য কেন? বোর্ড এটা নিয়েছে না, সি তাপবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের ব্যয় অপেক্ষাকৃত কম, ঠিক আছে। তাপবিদ্যুৎ উৎপাদন ঋতুভিত্তিক কোনো তারতম্য হয় না, এটাও ঠিক, দুটোই ঠিক, এটাও আমি কনফার্ম করে রেখে দিয়েছি, এটাও কনফার্ম করো তোমরা। এটা কনফার্ম বলতে আমি অ্যান্সার ওইটা বলছি না, আমি কনফার্ম বলতে তোমরা এটাকে চ্যালেঞ্জ করো, ডেফিনেটলি তোমরা এটা চ্যালেঞ্জ করো, কারণ এখানে দুটোকেই ফুললি তুমি ভুল বলতে পারো না, অ্যান্সার বোর্ড এটা পারে না বলতে, তাই তোমরা এটাকেও চ্যালেঞ্জ করো। আর কোনো, হ্যাঁ, আর সেরকম নেই কোথাও। তো কটা কোশ্চেন হলো? 1 2 2 3 4 5, পাঁচটা কোশ্চেন তোমরা পারলে, হ্যাঁ তিনটা কনফার্ম। তোমরা হচ্ছে দেখো আমি বলছি বহিঃপ্রব্রজন বহির্মুখী প্রব্রজন হচ্ছে তোমার, এটা একটা কোশ্চেন গেল। আর হচ্ছে তোমাদের আর্থ ক্রাস্ট যেটা আছে ভূত্বক, এটা দুটো, তাপবিদ্যুৎ উৎপাদন জলবিদ্যুতের চেয়ে বেশি উপস্থাপনযোগ্য কেন, এই যে কোশ্চেন, এই তিনটা তোমরা কনফার্ম কেউ বাদ দিও না, এই তিনটা করে দাও। বাকি পোর্টল্যান্ড আর মোনেক্স এ দুটো করে দাও সঙ্গে, হয়তো কারো একটু এটা যেহেতু কিছু পে করতে হচ্ছে প্রবলেম থাকতেই পারে, সেটা আমি বলছি না, প্রবলেম থাকলে বলবো না যে করো, কিন্তু প্রবলেম না থাকলে তোমরা করে দাও, এটাতে অসুবিধা নেই। এই পাঁচটা কোশ্চেন অন্তত তোমরা সবাই মিলে করো, অসুবিধা হবে না। ঠিক আছে, আর ভিডিওটাকে বড় করছি না। Thank you.